আজকে আঠারো হাজার পাঁচশো টাকায় নাকি জি পাওয়া যাবে পনেরো থেকে বিশ টাকার মধ্যে নাকি ফিনান্স জন্য অনেক অনেক ল্যাপটপ রয়েছে ল্যাপটপ প্রাইম টাচ স্ক্রিন সহজে হিট করলেও ভাঙবে না এবং এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা নট এ সিঙ্গেল স্ক্র্যাচ নতুন বলে কাউকে গিফট করবেন সে বুঝতেই পারবে না যেটা ইউজ ল্যাপটপ অরিজিনাল চার্জার দেখে শুনে পার্চেস করবেন আই ফাইভ এর সেভেন জেনারেশন আট জিবি র্যাম দুইশো এস এস ডি প্রাইস থাকতেছে মাত্র একুশ হাজার টাকা

4K ভিডিও ইজিলি চালাতে পারবেন এটা প্রথমত 360 রোটেট করবে এর সাথে একটা ম্যাগনেট ডিল আছে যাতে লক হয়ে যাবে এখানে টোটাল 4টা স্পিকার প্রত্যেকটা ল্যাপটপে হোলসেল প্রাইসে পাবেন একদম ন্যানো বেজেল একটা ল্যাপটপ এটা কিন্তু 25 সালে ওয়ারেন্টি এখনো अवेलेबल পাচ্ছেন আপনি যে নিবে ফার্স্ট ইউজার ফার্স্ট ইউজার যারা অফিসের সিইও এমডি প্রেজেন্টেশন টুর এন্ড ট্রাভেলস করেন তাদের জন্য একটা বেস্ট ডিল হবে আলট্রা স্লিম একটা ল্যাপটপ সুপার ন্যানো বেজেল অরিজিনাল চার্জার নিজে চলে যাবে বাট মাদারবোর্ডটা ওকে রাখবে ও

রাবার সিস্টেম হাত থেকে পড়লেও ভাঙবে না তাই এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা ষোলো হাজার এটাদের ফিলেন্সের আপওয়ার্ক ফাইবারে যারা ডিজিটাল মার্কেটিং মার্কেটিং সিপিএম মার্কেটিং এডিটিং এর কাজ করতে চা ইজিলি স্মুথলি ভাবে কাজ করতে পারবেন কোনো প্রকার হ্যাসল ছাড়াই তাই নাকি এবং अवेलेबल কোয়ান্টিটি থেকে বেচে নেওয়ার সুযোগ থাকতেছে আচ্ছা আপনাদের শপে আসবে কিভাবে ভাই আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর 10 শারণ সুপারমার্কেট ঢাকা মিরপুর 10 গোল চত্বর শাহালি মার্কেটের পিছনে রোড নাম্বার 3 শারণ সুপারমার্কেটের দ্বিতীয় তলায় ল্যাপটপ প্রাইম 203 204 নম্বর শপ ওকে তাহলে শাহালি প্লাজায় দোকান না শাহালি প্লাজার পিছনে হারুল সুপার মার্কেট রোড নাম্বার থ্রি হারুস সুপার মার্কেটের দ্বিতীয় তলাতে জি দুইশো চার নম্বর সব জি হচ্ছে

নট এ সিঙ্গেল স্ক্র্যাচ নতুন বলে কাউকে গিফট করবেন সে বুঝতেই পারবে না যে ইউজ ল্যাপটপ প্রাইস থাকতেছে মাত্র 18500 টাকা মানে ল্যাপটপ প্রাইমারি আজকে হট কেক জি এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা ইনস্যুর করতেছি যে গতকালকে ল্যাপটপ চার্জার সহ আসছে এবং অরিজিনাল অথেন্টিক চার্জার অরিজিনাল সব চার্জার অরিজিনাল না এই যে Lenovo ওই পিছনে যে HP হ্যাঁ এটা হচ্ছে HP হ্যাঁ HP দেখেন অরিজিনাল চার্জার দেখে শুনে পারচেজ করবেন ভেরি নাইস ওকে এরপর যখন যারা G4 চাচ্ছেন তাদের জন্য আরেকটা 820G4 i5 এর 7 জেনারেশন আর GB RAM 256 SSD প্রাইস থাকতেছে মাত্র 21000 টাকা 21000 i5 এর 6 জেনারেশন হচ্ছে 19000 টাকা i5 এর 7 জেনারেশন হচ্ছে প্রাইস থাকছে মাত্র 21000 টাকা যারা শপে আসবেন দেখে শুনে পারচেস করতে পারবেন অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে আর না আসতে পারলে কুরিয়ারে যারা নিতে চাচ্ছেন তারা ভিডিও কলে ল্যাপটপটি দেখবেন আমাদের স্ক্রিন দেওয়ার যে নাম্বারটি থাকবে সেখানে কল করে ভিডিওটা ল্যাপটপটি দেখবেন ফ্রেশ কন্ডিশনে আছে কিনা দেন আপনি এক হাজার বিশ টাকা পেমেন্ট করুন বিকাশে তারপর চৌষট্টি জাল আমরা ল্যাপটপটি পাঠিয়ে দেবো তখন সেখানে দেখে শুনে পার্চেস করতে পারবেন এবং কন্ডিশনে টাকা পে করে বাসা নিয়ে যেতে পারবেন ভেরি আপনারা কিন্তু অবশ্যই ভিডিও কলে ল্যাপটপ দেখবেন দোকান দেখবেন তারপর অর্ডার করবেন ভাই আমাদের ভিডিও অনেকেই দেখা যাচ্ছে ডাউনলোড করে তাদের ফেসবুক পেজে দিয়ে ল্যাপটপের দাম থাকে বিশ হাজার বলে দশ হাজার ল্যাপটপের দাম থাকে পঞ্চাশ হাজার বলে বিশ হাজার এটা বলে আপনাদেরকে প্রতারণার শিকার করে সো আপনারা যেন প্রতারিত না হন অবশ্যই যে ভিডিও থেকে কথা বলছে তাকে দেখবেন ল্যাপটপ দেখবেন দোকান দেখবেন যে আসলে দোকান আছে কিনা ল্যাপটপ অনেক আছে কিনা তখন অর্ডার করবেন জি রাইট ওকে এরপর যারা মফাসল সহ থাকেন তাদের জন্য এটা বেস্ট ডিল হবে কোরাই আই ফাইভের ফাইভ জেনারেশন লেনেভার টি ফোর ফাইভ জিরো আই ফাইভের ফাইভ জেনারেশন আট জিবি র্যাম পাঁচশো বারো হার্ড ডিস্ক টাচ স্ক্রিন ল্যাপটপ আর এটার এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে ডাবল ব্যাটারি ডাবল ব্যাটারি ভিতরে একটা ব্যাটারি বাইরে একটা ব্যাটারি আপনি যদি এটা খোলা ইউজ করেন ইউজ করতে পারবেন আচ্ছা তাই নাকি জি

দেখে শুনে পারচেস করতে পারবেন প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকায় বিশ হাজার মাত্র বিশ হাজার টাকায় আচ্ছা এখান থেকেই ভাই কো হবে নাকি ফিক্সড প্রাইস যদি শপে আসেন আমি আমার সাধ্য অথেন্টিক চার্জ দিয়ে যতটুকু অনার করা যায় আমি করে দিব থ্যাংক ইউ সো মাচ ভাই থ্যাংক ইউ সো মাচ আচ্ছা এরপর এরপর যেটা দেখো L480 হুম L480 i5 এর 8 জেনারেশন 8GB RAM 256 SSD

আপনি হেলথ কন্ডিশন দেখবেন এসিডি কোন ব্র্যান্ডে আছে নর্মা বাংলাদেশের ব্র্যান্ড হলে হবে না এটা মাল্টিনেশনাল স্যামসাং এনভাই ব্র্যান্ডের কন্ডিশন আছে কি নাই এবং সেটার হেলথ কন্ডিশন দেখবেন করবেন তখন একটা ল্যাপটপ এ

কত হবে ভাই আই5 এর 10 জেনারেশন কত দিবেন আপনি এটা মোস্ট ডিমান্ডিং এটলাটার সবাই বিক্রি করে 38 39 আপনাদের 40 এর আমি 40 এর নিচে এটা প্রাইস থেকে মাত্র 35500 টাকা 355 মাত্র 35500 এবং টাচ স্ক্রিন ওকে আচ্ছা টাচ স্ক্রিনের জন্য তো একটু প্রাইস না আমি আজকে শুরুতেই বললাম যে প্রত্যেকটাটা আপনারা হোলসেল প্রাইসে থাকবে ওকে হুম

কল করা হয়েছে বুঝছি মানে আমি যাইতেছিলাম ভাই বলতে ভাই ল্যাপটপ তাদের ভিডিও করেন এইটাই মানে হুটার ভিডিও কারণ এই মাত্র ল্যাপটপ চলে আসছে আচ্ছা এরপর ভাই বলেন এরপরে দেখাবো যারা রাইজেন্স লাভার

তাদের জন্য বেস্ট ডিল হবে কেন এটার সাথে স্টাইলিশ পেন সহ পাচ্ছেন আপনি এটা দিয়ে ইজি রিডিং কাজ ইজিলি করতে পারবেন ডিজাইনিং কাজ করতে পারবেন গ্রামে বাড়ির ডিজাইন করবেন এটা দিয়ে ইজিলি করতে পারবেন এবং অরিজিনাল থিঙ্ক চার্জার অরিজিনাল ঠিক আছে হ্যাঁ

আপনার যারা অফিসের সিও প্রেজেন্টেশন ডি এন্ড ট্রাভেলস করেন তাদের জন্য একটা বেস্ট ডিল হবে ন্যানো ভেজাল একটা আল্ট্রা স্লিম একটা ল্যাপটপ সুপার ন্যানো ভেজেল একদম ভেজেল নাই বললেই চলে

ভাইয়া আই জি চাচ্ছেন আই সেভেন এর এলিভেন জেনারেশন আচ্ছা আচ্ছা এইট ফোর জিরো জি কিছুক্ষণ আগে যেটা দেখালাম সেটা হচ্ছে এইট ফোর জিরো এইট এর জেনারেশন

হচ্ছে আপনি যখন বাসা বাড়িতে ওভারলোডের বিদ্যুৎ সাপ্লাই হয় তখন কি করে কপি চার্জারটা ওই ওভারলোডের যে বিদ্যুৎটা সেটা মাদারবোর্ডে সাপ্লাই করে দেয় তখন মাদারবোর্ডটা জ্বলে যায় আর অরিজিনাল চার্জার হলে সুবিধা হচ্ছে অরিজিনাল চার্জার নিজে জ্বলে যাবে হ্যাঁ বাট মাদারবোর্ডটা ওকে রাখবে ও আচ্ছা আচ্ছা এই জন্যই তো বলে সব সময় অরিজিনাল চার্জার নিতে অরিজিনাল চার্জারটা পারচেজ করবে হ্যাঁ এটার প্রাইস থাকে মাত্র 54000 টাকা 54000 টাকা অনেক দেখানো এরপর আছে এস পি ফর্টিন্ন এসডি প্রাইস থাকছে মাত্র আটচল্লিশ হাজার টাকা আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার টাকা সুপার ফ্রেশ কন্ডিশনে যারা আমাদের সব লোকেশন আসতে চাচ্ছেন আমাদের সব লোকেশনে ঢাকা মিরপুর দশ শাহনি মার্কেটের পেছনে হারুন সুপার মার্কেট তলা আসলে পেয়ে যাবেন ল্যাপটপ প্রাইম দুশো তিন দুশো চার নম্বর শপে আসলে ল্যাপটপ প্রাইম সপ্তাহে সাত দিনই খোলা সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত আমাদের ইউটিউব এবং ফেসবুকে যারা ফলো করতে চান তারা ল্যাপটপ প্রাইম লিখে সার্চ করবেন তার নিত্য নতুন প্রোডাক্টের রিভিউ অটোমেটিক্যালি আপনার কাছে চলে যাবে লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে থ্যাংক ইউ সো মাচ ভাই